মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব।
এখানে দেশদ্রোহী, খুনি, রেপিস্ট, দুর্নীতিগ্রস্তরা এখানে আছে, তাদের নিয়ে কি সংহতি হবে?
হয়ে গেছে। আপনারা আমাকে বারবার জিজ্ঞেস করছেন বিভিন্ন মন্দির নিয়ে, আমার কোনো এ নিয়ে কিছু বলার নেই। আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। আমাদের এখানে তেইশে জানুয়ারি হয়েছে, ছাব্বিশে জানুয়ারি এসেছে, বাইশে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম, আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব। এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই র্যালিটা করব। যারা শুভানুধ্যায়ী, যারা সাধারণ মানুষ, তারাও আসতে পারেন সংহতি মিছিলে। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন বাইশে জানুয়ারি বেলা তিনটে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে। এটা আমার দলের প্রোগ্রাম।
সর্বধর্ম সমন্বয়ে সারা রাজ্যে সংহতি যাত্রা করবে এবং মন্দির মসজিদ সকল জায়গায় গিয়ে থাকবে।
না না, সংহতি তো হচ্ছে অযোধ্যাতে, দেশের সব স্তরের, সব পার্টির, সব সমাজের, সব ধর্মের লোক ওখানে যাচ্ছে। ওখানে যাবে, এখানে আলাদা সংহতি কি হবে? এখানে দেশদ্রোহী, খুনি, রেপিস্ট, দুর্নীতিগ্রস্তরা এখানে আছে, তাদের নিয়ে কি সংহতি হবে? যিনি পশ্চিমবঙ্গের আলাদা জাতি পতাকা, আলাদা সঙ্গীত, আলাদা পরিচিতি সবকিছু করতে যান, তিনি সংহতির কথা কি বলবেন? লোকে কি শুনবে তার সঙ্গে কথা?
কিন্তু এই যে আলাদাভাবে যে কলকাতার মধ্যে পদযাত্রা করবে হাজরা থেকে, এই যে বিষয়
ওনার পদযাত্রা করাটা একটা অসুখ, মাঝে মাঝে না হাঁটলে শরীর ভালো থাকে না, উনি হাঁটুন।
বলছি।